দেখুন বন্ধুরা কীরকম জালিদার বেনেছে একদম, দেখছেন?
না, এটা
আমি একটু কম চিনি দিয়েছি।
এটা ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাইসুর পাক মিষ্টি। এটা খেতে খুবই ভালো হয়। এটা বেসন আর ঘি লাগে আর চিনি লাগে। যতটা বেসন ততটা ঘি, আবার ততটাই চিনি লাগে। তো চলুন প্রথমে আমি বানানো স্টার্ট করি, কেমন করে আমি বানাই। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি একটা প্যান, এটার মধ্যে রাখবো। আমি খুব কম পরিমাণে বানাবো, তো এটার মধ্যেই রাখবো। তো সেই জন্য এটাতে আগে লাগিয়ে নেবো ইকো বেক। এটাতে নিচটা একটু তেল দিয়ে দিলে খুব সুন্দর বসে যাবে, এটা কোনো ব্যাপার না, এখানে বসে যাবে। তো চলুন স্টার্ট করি। এইখানে নিয়ে নেবো বেসন। তো যে কোনো একটা মাপ আপনাকে রাখতেই হবে। তো আমি খুব কম পরিমাণে বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি একটা ছোটো কাপ। কেন কি মিষ্টি খাবার লোক বাড়িতে খুব একটা বেশি নেই, সেই জন্য অল্পই বানাবো। অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো বানাবো, বানানোর হয়ে উঠছে না। তবে আমার ভীষণ ভাল লাগে এই মাইসুর পাক মিষ্টিটা। তবে মাইসুর পাক মিষ্টি দুই রকম হয়, একটা একদম মিল্ক কেকের মতন নরম হয়, আবার একটু শক্ত শক্ত হয়। তো এটা বানাবো একটু শক্ত শক্ত। আর এখানে বেসনগুলো বেশ গুটলি হয়ে আছে, এগুলো ভালো করে একটু ছাঁকনির সাহায্যে একটু চেলে নেবো। তাহলে কি হবে, গুটলি থাকবে না। আর গুটলি যতগুলো আছে হাতে করে একটুখানি করে দিলেই ওইটা বেসন আবার হয়ে যাবে। এমনি করে হাতে করে করে দেবেন, গুটলিগুলো ফেলে দেবেন না, এমনি করে দিলেই কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। আর যতগুলো বেরিয়েছে এগুলো ফেলে দেবেন। দেখুন সবকটা আমার ভালোভাবে চালা হয়ে গেছে। এগুলোকে সরিয়ে রাখলাম। এরপরে যতটা বেসন নিয়েছি ততটাই কিন্তু ঘি নিতে হবে। ঘিয়ের জায়গায় আপনারা ডালডাও নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে, এটা ঘি দিয়েই বানানো হয়। তো ঘিটা আমি ওভেনে একটু মেল্ট করে নিই। এটা ওভেন প্রুফ কাপ, তো ঘিটা মেল্ট হয়ে গেছে। এটা আমার বাড়ির বানানো ঘি কিন্তু। এরপরে এই ঘিটা এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো। এটা বানানো খুবই সহজ আর খেতেও ভালো লাগে। তবে এর আগে আমি বানিয়েছি সেটা নরম, আর এটা বানাবো একটু শক্ত শক্ত।
আর একটু আমাকে ঘি লাগবে, তবে এই ঘিটা না সম্পূর্ণ কিন্তু বেরিয়ে যায়। তো দেখুন এটা খুব সুন্দর করে মাখা হয়ে গেল, খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আর অনেকটা ঘি আমার রয়ে গেছে, এটা পরে কিন্তু কাজে লাগবে যখন আমি এই মিষ্টিটা বানাবো। তো চলুন এটা আমার হয়ে গেছে। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়ে নেব চিনি। তবে আমাদের বাড়িতে না মিষ্টি খুব একটা পছন্দ করে না বলে আমি একটু চিনিটা কমই দেব, খুব বেশি দেব না। এখানে যতটা আমি বেসন নিয়েছি আর যতটা ঘি নিয়েছি তার কিন্তু খুবই কম পরিমাণে চিনি নিলাম। চিনিটা আপনারাও বুঝে নেবেন। এখানে দিয়ে দিলাম অল্প জল, এখানে হাফ কাপ, আমি পরে আর একটু জল দেব, এখন অল্প দিয়ে দিলাম। তো চিনিটা অনেকটা মেল্ট হয়ে গেছে, আমি একটু জল দিয়েছিলাম আর একটু দিলাম, মানে মোট মোট হাফ কাপ জল লাগবে এক কাপ চিনির জন্যে। চিনিটা দেখুন অনেকটা মেল্ট হয়ে গেছে। আর এইখানে ঠিক এক একটা তার হবে হবে আর ভেঙে যাবে, সেই রকম তার আপনাকে বানাতে হবে। এই যে দেখছেন হচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে, এই রকমই দরকার, খুব বেশি আঠালো কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু মিল্ক কেকটা খুব কড়া হয়ে যাবে। এরপরে আমি বেসনটা দিয়ে দেবো। এখানে যতটা বেসন নিয়েছি সবটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। এটা মাসুরের মিষ্টি, মাইসুর পাক, খেতে ভীষণ ভালো হয়, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তবে আমি খুব কম বানাই এটা, অনেক দিন ধরেই ভাবছি বানাবো বানাবো, তো বানানো হয়ে উঠছে না, তো এর আজকে বানিয়েই ফেললাম। তবে কিন্তু এই এক কাপ মিষ্টিতে আপনি ভাববেন না বেশ অনেকটা হবে, কেন কি ঘি আছে, চিনি আছে, তো এক কাপ বেসনটা অনেক, এক কাপ বেসন দিলেও বেশ অনেক কটাই মিষ্টি হয়। যতটা ঘি ছিল সম্পূর্ণ ঘি আমি দিয়ে দিলাম। আর দেখুন কতটা ফেনা হয়ে উঠেছে ঘিটা, আর অনেকটা বেসনটা ফুলে উঠেছে। এরপর কিন্তু আপনাকে কন্টিনিউ জোরে জোরে নাড়তে হবে। এই সময়টা কিন্তু একটু ডিফিকাল্ট, এক হাতে ঘি দেওয়ার এক হাতে নাড়াটা না খুব মুশকিল। যদি একটুখানি গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু বেসনটা একদম জ্বলে যাবে। এটা আমার হয়ে গেছে, দেখছেন ঘিটা পুরো টেনে নিয়েছে। এরপর এটা ফটাফট আমি মোল্ডে ঢেলে দেবো, একটু দেরি করা যাবে না কিন্তু।
ব্যাস, এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে নেব। তবে ননস্টিকে করাই ভালো, কেন কি আমরা তো এই মিষ্টিগুলো রোজ রোজ করি না। যারা রোজ করে না তারা রোজ করতে করতে একটা হাতের যশ হয়ে যায়, মানে আপনি যেমনভাবেই করুন মিষ্টিটা ভালো হয়ে যাবে। তো আমরা এইসব মিষ্টিগুলো মাঝে মধ্যেই করি, তো সেই জন্যে এইসব ননস্টিকই জিনিসই ভালো। তবে এটা খুব তাড়াতাড়ি উল্টে দিতে হবে গরম থাকা অবস্থায়, যদি ঠান্ডা হয়ে যায় না তাহলে হার্ড হয়ে যাবে। তো আমি উল্টে দিলাম। আর আরেকটা জিনিস বলি, গরম থাকা অবস্থায় কিন্তু কেটে নিতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় না তাহলে কাটতে পারবেন না, একদম কড়া হয়ে যায়। আরেকটা হয় আপনাকে বললাম না একদম নরম, তো সেটা ঠান্ডা হয়ে গেলে কাটলেও অসুবিধা নেই, কিন্তু এটা একটু গরম গরমিতেই কাটতে হবে। ব্যাস, এরপরে এরকমভাবে কেটে নেব। কিছু কিছু মিষ্টি আছে যেগুলো গরম গরমেতেই কাটতে হবে, ঠান্ডা হয়ে গেলে কাটা যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম জালিদার বেনেছে একদম, দেখছেন?
কি চিনি?
চিনি না দিলে কড়া হয় না,
না, এটা
আমি একটু কম চিনি দিয়েছি।
এটা ভালো হয়েছে। হুম, চিনি কম আর খুব মিষ্টি, খুব ভালো হয়েছে খেতে।
দেখুন। চলুন বন্ধুরা, আমার হাজব্যান্ডকেও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কতটা জালি হয়েছে, এখানে কতটা সুন্দর জালি হয়েছে। আর পুরোটাই ঘিয়ের হয় বন্ধুরা, খেতে এমনি ভালো হবে। আমরা যেমন ঘি ভাত নুন দিয়ে এমনিই খেয়ে নিই, তো এই বেসনও যদি ঘি দিয়ে এমনি খাওয়া হয় তো এমনিই ভালো লাগবে। এটা বলার কিছু রাখে না যে কতটা ভালো হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক করে, এটা লাইক করে অবশ্যই কালকে বানিয়ে নেন। যাবে কিছুগুলো বন্ধুর বাড়ি। এই যে এই মাইসুর পাক দুই রকম হয়, একরকম একটা হয় একদম নরম মিল্ক কেকের মতন একদম নরম মানে, আর এটা হয় একদম কড়া, মানে একদম শক্ত শক্ত হয়, বেশ খেতে আরাম লাগে। আমাদের বাড়িতে দুটোই পছন্দ করে, ওইটাও আর এটাও। গন্ধতে না মাথা ঘুরে যাচ্ছে। Bye bye.